এত গয়না বেটি কোথায় পেলি। পুরনো কলকাতায় আগমনী গানের প্রচলন ছিল। দুর্গাপুজোর সময় গাওয়া হতো। রামকুমার চট্টোপাধ্যায়ের গলায় সেকালে এই গানটি ছিল খুব জনপ্রিয়। এত গয়না বেটি কোথায় পেলি আসলে বাংলা একটি পুরাতনী গান, যে গান রামকুমার চট্টোপাধ্যায়ের গলায় সেকালে লোকের মুখে মুখে ঘুরত। পুরনো কলকাতায় বাবু কালচারে একটি ছড়া খুব প্রচলিত ছিল, বেটি অর্থাৎ দেবী দুর্গা খেতে আসেন অভয়চরণ মিত্তিরের বাড়ি, গয়না পরেন শিবকৃষ্ণ দাঁয়ের বাড়ি, তারপর রাত জেগে জলসা দেখেন নবকৃষ্ণ দেবের বাড়ি। এই যে শিবকৃষ্ণ দাঁয়ের বাড়ি, সেই বাড়ির দুর্গাপুজো, সেখান থেকে এই গানের উৎপত্তি। আঠারোশো চল্লিশ সনে গোকুলচন্দ্র দাঁ মহাশয় জোড়াসাঁকোয় নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন। তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি শিবকৃষ্ণ দাঁকে দত্তক নিয়েছিলেন। শিবকৃষ্ণ দাঁ বড় হয়ে পৈতৃক ব্যবসার হাল ধরেন এবং অচিরে ব্যবসার দারুণ উন্নতি হয়। কিন্তু শিবকৃষ্ণ দাঁ দেখতে একেবারেই ভালো ছিলেন না। দৈর্ঘ্যে ছিলেন খাটো আর গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ। এত সফল একজন ব্যবসায়ী, অথচ দেখতে এত কুশ্রী, এটা নিয়ে শিবকৃষ্ণ দাঁয়ের মনে দারুণ কষ্ট ছিল। তাই তিনি সর্বদা দামি জামাকাপড় এবং অলঙ্কারে নিজেকে সাজিয়ে রাখতেন। এমনকি বাড়ির দুর্গাকেও রাজ রাজেশ্বরীর সাজে সাজাতেন। দুর্গা প্রতিমার চালচিত্র থেকে শুরু করে শাড়ি, গলার হার সব তৈরি হতো সোনা দিয়ে। শোনা যায় সুদূর জার্মানি থেকে এসব তৈরি করিয়ে বিশেষ পোস্টের মাধ্যমে এসব এসে পৌঁছতো শিবকৃষ্ণ দাঁয়ের বাড়ি।
এই যে শিবকৃষ্ণ দাঁয়ের বাড়ির এক ঝলক আপনারা দেখছেন, আর এই হচ্ছে দুর্গা মণ্ডপ।
শোনা যায় জার্মানিতে তৈরি দুর্গা প্রতিমার এইসব সাজসজ্জা এখনও শিবকৃষ্ণ দাঁ মহাশয়ের পরিবার সযত্নে রেখে দিয়েছেন। গয়নার প্রাচুর্য আর নকশা দুটোই ছিল নজরকাড়া। দেবীর পরনের শাড়িতে থাকত সোনার তার, ও নানা মূল্যবান পাথরের কারুকার্য। এছাড়া বনেদি নকশার হার, চুড়ি, নথ, টিকলি তো থাকতই। এত গয়না বেটি কোথায় পেলি এই গান কি আপনি শুনেছেন? না শুনে থাকলে এখনই শুনে নিন। কোন আগমনী গান শুনতে ভালো লাগে লিখে জানান কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন।